হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আসলে আমার গলার অবস্থা অনেক বেশি খারাপ, তারপর এই গলা নিয়ে আমি ভয়েস দিচ্ছি। কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে এই গলাটা নিয়েই ভয়েস দিয়ে দিই। সো আমরা চলে গিয়েছিলাম উত্তরা আজো আইডিয়া স্পেসে। এটা আসলে দুইটা ব্রাঞ্চ আছে। গতবার গিয়েছিলাম আমরা গুলশানের ব্রাঞ্চে, এবার এসেছিলাম আমরা উত্তরার ব্রাঞ্চে। জায়গাটা খুবই অ্যাস্থেটিক, খুবই সুন্দর, ভিডিও ছবি অনেক সুন্দর আসে, আর চারিদিকে একদম ন্যাচারাল এনভায়রনমেন্ট। আপনারা যদি কিছুক্ষণ ন্যাচারাল ফিল পেতে চান তাহলে আপনারা আজও আইডিয়া স্পেসে গেলে অনেক ভালো লাগবে আপনাদের। সো আমরা খাবার নিয়েছিলাম ক্যাপাচিনো আর পাস্তা। এটা কি পাস্তা ছিল আমি আসলে ভুলে গেছি, যেহেতু আমি অনেকদিন আগে গিয়েছিলাম, সো আমি ভুলে গিয়েছিলাম। বাট পাস্তাটা অনেক মজা ছিল, আমার খুবই ভালো লেগেছিল। আমরা লেমনেডও নিয়েছিলাম, বাট লেমনেডটা আমার খুব একটা ভালো লাগেনি। লেমনেডটার ভিডিও নিতে আসলে ভুলে গিয়েছিলাম, তাই পিকচার অ্যাড করে দিয়েছি। এইখানটাতেও ছবি অনেক সুন্দর আসতেছিল। আসলে প্রত্যেকটা কর্নার এত সুন্দর, এত অ্যাস্থেটিক, ছবিগুলো অটোমেটিক অনেক সুন্দর চলে আসে। এইখান দিয়ে দেখুন টেরাকোটা দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা আছে। সবগুলো জায়গায় একদম পিকচার পারফেক্ট, খুবই সুন্দর। আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা ভিড়ও ছিল না, সো আমরা ইচ্ছে মতো সুন্দরভাবে ছবি উঠতে পারছি। আর কেমন করে যেন আমার ড্রেসের সাথে পুরো এনভায়রনমেন্টের কালারটাও ম্যাচিং হয়ে গিয়েছিল, সো আমার পিকচারগুলো আরও বেশি ভালো আসছিল। আমি যেখানে যাই কেমন করে যেন আমার ড্রেসের কালার আর এনভায়রনমেন্টের কালার ম্যাচিং হয়ে যায়। আমি প্ল্যান না করে গেলেও হয়ে যায়, আমি জানি না কেন আসলে। সো এই ছিল আজকের ঘোরাঘুরি। আমার বেশ ভালোই লেগেছে জায়গাটা, আপনারাও ঘুরে আসতে পারেন চাইলে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।